হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Notun Bondhu Vlog. আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব ভিডিওতে থাকছি। এটা হচ্ছে স্টেশনে আছি, ট্রেন আসবে চড়ে যাবো। আর এর আগে ভিডিওগুলো দিয়েছি। আর আমরা কোথায় যাচ্ছি, যাচ্ছি কালিদি হোটেল। তোমরা হয়তো অনেকে ফেসবুকে দেখেছো ভাইরাল ভাইরাল কালিদি হোটেল। তো সেখানেতে যাওয়ার জন্য আমরা আরও প্রস্তুত রেডি হয়ে আছি। আর এটা হচ্ছে শিয়ালদা চলে এসেছি স্টেশন। শিয়ালদাতে নেমে রাজুদার পরোটার দোকান গিয়েছি, আর ওখান থেকে কালিদির হোটেল। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আর সঙ্গে আছে আঙ্কেল আর আমি। আমি আর আঙ্কেল দুজনে এসেছি কলকাতাতে। আর বন্ধুরা, এই ফার্স্ট টাইম হচ্ছে আমার কলকাতাতে আসা। জীবনে কখনো কলকাতা দেখিনি, ভাবতাম যে কবে যাব কবে যাব, কিন্তু যাই হোক আসতে পেরেছি আঙ্কেলের জন্য। আর এসে ঘুরে আবার চলে গেলাম। এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের বাইরে দারুণ সাজানো। আর ছোটোবেলাতে যেরকম মুভিগুলো দেখতাম, তো হলুদ ট্যাক্সিগুলো যেরকম ছিল, বাট প্রচুর দেখেছি। তখন মনে হচ্ছে যে হ্যাঁ, ছোটোবেলাতে বাংলা মুভিগুলো দেখতাম, বাট সেরকম একটা কল্পনার মধ্যে ভেসে গিয়েছিলাম। আর সেই রাস্তাতেই হাঁটা শুরু করেছি। স্টেশনে গিয়ে আবার একটা ট্রেন ধরে চলে যাবো কালিদির হোটেলে, হোটেলের দিকে। আর ফুল ভিডিওটা দেখতে থাকো। এটা কিন্তু কলকাতা, আর পিছনের দিকে আছে মেট্রো, ওখান থেকে মেট্রোতে করে যাওয়া যায়। আর এরকম করে সাজানো আছে, বেশ দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। কারণ ফার্স্ট টাইম গিয়েছি, আর যা ভিডিওতে আমি দেখেছি, কিন্তু নিজে গিয়ে আর দেখলাম, দারুণ আনন্দ। এখান থেকে অনেক জায়গাতেই গিয়েছিলাম, রাজুদার পরোটার দোকান, এদিকে ভিক্টোরিয়া স্টেডিয়াম, আরও ভিডিও আসবে, তোমরা কন্টিনিউ থাকো, দেখতে থাকো। সব যতগুলো জায়গাতে গিয়েছিলাম সব জায়গাতেই ভিডিও করেছিলাম। আর সব থেকে বেশি ভালো লাগলো যে আমাদের এদিক থেকে ওদিকে সবজির দাম সব কিছুর দামই মোটামুটি কম লাগলো। হ্যাঁ, এখান থেকে গিয়েছিলাম আরও অনেক জায়গাতে। এই যে কালিদির হোটেলে চলে এসেছি। আর এই জায়গাটার নাম হচ্ছে চাঁদপাড়া। দেখো তোমরা ভিডিওটা। হুম, সঙ্গে আঙ্কেল আর আমি দুজনই এসেছি।
এক মিনিট দেড় মিনিট করে দেবে, একটুখানি হয়ে যাবে। বললে বলো তুমি। তো বন্ধুরা আজকে দাদা এসছে, কোথা থেকে এসছে?
হ্যাঁ, দক্ষিণ দিনাজপুর থেকে।
দক্ষিণ দক্ষিণ দিনাজপুর থেকে কালিদির হোটেলে। বাবা যায় চাঁদপাড়ার বুকে, কালিদির হোটেল বাদ দাও, চাঁদপাড়া এসছে। চাঁদপাড়া আসার পরে কালিদির হোটেল টার্গেট ছিল, তাই তো? আচ্ছা এসছে ভাই, দেখতে পাচ্ছ এখন রান্না বান্না চলছে এইদিকে।
উর্মিলা, কি হচ্ছে?
উর্মিলা দেখো।
কিছু বলে দাও মতন করে।
উর্মিলা এখন ব্যস্ত, মাছ ভাজা করছে ওই যে, আর এখানে মটন হচ্ছে একদম।